তাহলে এটা আমরা করব এক ঘরা, ঠিক আছে? তাহলে অঙ্কটা আমরা দেখি, নিচের লেনদেনগুলো থেকে জনাব মাহিয়ের একঘরা নগদান বই প্রস্তুত করা, ঠিক আছে? প্রথমে কী লেখা আছে? জানুয়ারি মাসে 1 তারিখে নগদ তহবিল হলো 15,000 টাকা। নগদ তহবিল জানুয়ারি মাসে 1 তারিখে নগদ তহবিল 15,000 টাকা, তার মানে হলো এটা হলো ব্যালেন্স। এই ব্যালেন্সকে, ব্যালেন্স মানে জের, এই জেরটাকে আমরা কিভাবে লিখব? আমরা জের লিখব হলো ব্যালেন্স বিডি নামে। যখন প্রথমে আমরা যে ব্যালেন্সটা লিখি, বছরের মাসের শুরুতে যে ব্যালেন্সটা, সেটাকে ব্যালেন্স বিডি বলে, ঠিক আছে? এটা হলো balance BD, balance BD, balance BD, ঠিক আছে? ব্যালেন্স বিডি কত? 15,000 টাকা, 15,000 টাকা। দ্বিতীয় নম্বর কি? নগদে পণ্য ক্রয়। নগদে পণ্য ক্রয় মানে কি? নগদ টাকায় পণ্য কেনা হয়েছে, তার মানে টাকা চলে গেছে। পণ্য ক্রয় করতে আমাদের টাকা দিতে হয়, তার মানে টাকা চলে গেছে। আমরা জানি টাকা আসলে হলো ডেবিট দিকে বসবে, আর টাকা যদি চলে যায় তাহলে ক্রেডিট দিকে আসবে। সেই জন্য এখানে প্রদান, প্রাপ্তি প্রদান লেখা আছে। প্রদান মানে টাকা পেমেন্ট করা হয়েছে, পরিশোধ করা হয়েছে। তাহলে কি হবে? তাহলে এটা ক্রেডিট দিকে বসবে। তাহলে এটা হলো জানুয়ারি 6 তারিখ, ঠিক আছে? ক্রয় হিসাব।